পারুলের নাচ দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল রায়ান আর রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুক্মিণী কারোর সাথে কথা বলতে থাকে, তখনই সেখানে গোপাল আসে। তখন রুকু বলতে থাকে, সত্যি আজকে রায়ানদের ইউনিভার্সিটিতে প্রোগ্রাম? হ্যাঁ হ্যাঁ, এখানে তো রায়ান পারফরমেন্স করবেই, সেটা আমি জানি। আচ্ছা, ভিডিও করে কিন্তু আমাকে পাঠাবে। ও তো ঠিকঠাক মতো মনে হচ্ছে রিহার্সেলও করতে পারেনি। যাক, ওর পারফরমেন্স তো সেরা হবে, সেরা, আমি জানি, আমার ভাই বলে নয়। তখনই গোপাল সেই কথা শুনতে থাকে। তারপর রুকু বলতে থাকে, যাক রায়ান তো আজকে খুব ব্যস্ত, ওর সঙ্গে তো কথা বলা হবে না, কিন্তু আমার পক্ষ থেকে উইশ জানিয়ে দিও, ঠিক আছে? আর শিরিনকেও বেস্ট অফ লাক বলে দিও। তারপরে এই কথা বলে রুকু ফোনটা রাখলে গোপাল বলতে থাকে, হ্যাঁ গো রুক্মিণী, কিছু হচ্ছে নাকি? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ আজকে তো ভাইদের কলেজে ফ্রেশার্স welcome party. তখনই গোপাল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, বোন তো আমাকে বলেছিল, ওকেও তো পারফরমেন্স করতে হবে, ও তো খুব চিন্তায় ছিল, আমাকে তো বলেছিল। দেখেছো আজকে সারাদিন এত চাপে ছিলাম না, আমি ভুলেই গেছি। যাক, বোনকে একটা ফোন করে কথা বলে নেই। এই বলেই পারুলকে ফোন করতে থাকে গোপাল, কিন্তু পারুল ফোনটাই ধরতে পারে না। ওইদিকে দেখা যাবে ভাদু ভাদুর কাকিমাকে সেখানে নিয়ে আসে আর এসেই বলতে থাকে, কাকিমা আমি নিজে দেখেছি যে ওরা না দুজন আলাদা শোয়, না হলে এক ঘরে দুটো আলাদা বিছানা কেন থাকবে? আর বিছানায়ও মনে হচ্ছিল যে কেউ একজন ঘুমিয়েছে, সেই জন্যই তো আজকে তো আমি প্রমাণ করবোই। তখনই কাকিমণি বলতে থাকে, আচ্ছা তুই ঠিক বলছিস তো ভাদু? তখন ভাদু বলে, হ্যাঁ গো আমি ঠিকই বলছি, সেই জন্যই তো এই যে দরজা দিয়েই আমরা নজর রাখবো, তারপরে দেখলেই তো বুঝতে পারবে। ঠিক তখনই দরজার স্ক্রু দুটা খুলে দেয় ভাদু আর বলতে থাকে, দেখো এই দিক দিয়ে একদম ভালোভাবে দেখা যাচ্ছে। তখনই কাকিমণি বলতে থাকে, আচ্ছা এটা যদি সত্যি হয় না, তাহলে আজকে তোর মাও দেখবে যে এই বউয়ের কি আসল রূপ। তোর মা তো বলেছিল যে শহরের মেয়ে হলে কি হয়েছে, বড়লোক বাড়ির মেয়ে বলে কি হয়েছে, খুব ভালো মানিয়ে নিয়েছে হ্যাঁ তাদের বউ। সে যে আসল জায়গাতেই সবকিছু পাল্টে দিয়েছে সেটাই তো জানাতে হবে। এই বলে কাকিমণি খুব রেগে যায়। ওইদিকে দেখা যাবে গোপাল রুক্মিণীকে বলতে থাকে, না গো পারুল তো ফোনটা ধরছে না, যাক ও মনে হয় ব্যস্ত আছে, তাই পরে কথা বলে নেব। তখনই রুকু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ওদের প্রোগ্রামটা মনে হয় শুরু হয়ে গেছে। তারপরে দেখা যাবে পারুলদের ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শুরু হয়ে যায়। তখন রেশমিকা সবার উদ্দেশ্যে কথা বলতে থাকে। তারপরে রেশমিকা বলতে থাকে, এবার সবার সামনে নাচ করবে আমাদের প্রিয় শিরিন। তখনই শিরিনের নাচের কথা শুনেই রায়ান খুশি হয়ে যায়, সুরো কলেজ শুদ্ধ সবাই খুশি হয়ে যায়। তখনই শিরিন নাচ করতে থাকে। শিরিনের নাচ দেখে বৌদিদিকে পারুল বলতে থাকে, বৌদিদি গো শিরিন তো হ্যাব্বি নাচছে। তখনই এই কথা শুনেই রায়ান সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ ও তো হেব্বি নাচবেই।
তোর এটা দেখেই পাম চলে গেল রে জন্তু জন্তু, এবার দেখবো তুই কি করিস। তখনই পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রায়ান বলতে থাকে, শোন, ওর মতো এরকম নাচ শিখতে না তোর এই জন্ম পার হয়ে যাবে, তুই কিচ্ছু পারবি না, কিচ্ছু না। আজকে শুধুমাত্র হাসির খোরাক হবি। দাদুর সামনে বড় বড় কথা বলেছিলি না, আজকে না তোর এমন অবস্থা হবে শুধুমাত্র তুই দেখবি। তখন এই কথা বলে রায়ান বলতে থাকে, চলে যা, বলেছিলাম তো, এখান থেকে চলে যা। এই কথাগুলো শুনে বৌদিদি অবাক হয়ে যায়। তখনই পারুল বলতে থাকে, শোন রায়ান, আমার না, আমি কি পারি আমি কি না পারি সেটা তুই কি করে জানিস বলতো? আমার আমার উপর ভরসা আছে, আর তাছাড়া আমার জীবন দিয়ে দেবো, তারপরেও আমার মান সম্মান আমি কিছুতে খোয়াবো না। আমিও ন্যাড়া গোয়ালের মেয়ে, আমি কি পারি না পারি শেষ পর্যন্ত তুই দেখতে থাক। তখনই রায়ান বলতে থাকে, এত কনফিডেন্স তোর, আমিও দেখবো তুই কি করিস। পুরো কলেজ শুদ্ধ মানুষ তোকে দেখে হাসবে হাসবে। তখন এই কথা বলে রায়ান চলে যায়। তারপর দেখা যাবে শিরিনের নাচ দেখে সবাই হাঁ হয়ে তাকিয়ে থাকে। তারপরে শিরিন নামলেই শিরিনকে রায়ান বলতে থাকে, শিরিন তোর পারফরমেন্স যা হয়েছে না। তখন শিরিন বলতে থাকে, সত্যি সত্যি ভালো হয়েছে। তারপরে দেখা যাবে এক এক করে সবাই পারফরমেন্স করতে থাকে। তারপরে দেখা যাবে রায়ানের পারফরমেন্সের সময় আসে। ওইদিকে মৈনাককে কোথাও খুঁজে পায় না বৌদিদি। তখন বলতে থাকে, এই রাকা, মৈনাককে দেখেছো? তখন রাকা বলতে থাকে, না না, বর্দাকে তো দেখিনি। তখন বৌদিদি বলতে থাকে, রায়ানের পারফরমেন্স শুরু হয়ে যাবে, কোথায় যে চলে গেল আমি দেখে আসছি। এই বলে বৌদিদি খুঁজতে চলে যায়, কিন্তু কোথাও মৈনাককে পায় না। এদিকে রায়ানের পারফরমেন্সও শেষ হয়ে যায়। তখনই রায়ানের পারফরমেন্সের সময় শিরিনের ইমপ্রেশন দেখে ও অবাক হয়ে যায় পারুল, আর বলতে থাকে, এই মেয়েটা যে কি করে না, ইচ্ছে করে একদম নাক ফাটিয়ে দেই, দেখো কেমন করছে। আর রায়ান এই জন্যই নিজের বিয়ের কথা কাউকে বলতে চায় না, সব মেয়েদের কাছে যে উনি ব্যাচেলার হয়ে আছে। এই কথা বলে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রায়ানের পারফরমেন্স শেষ হয়ে গেলে শিরিন খুব প্রশংসা করতে থাকে রায়ানের, আর বলতে থাকে, রায়ান সব থেকে না বেস্ট পারফরমেন্স হয়েছে তোরটা, সত্যি কথা। তখন রায়ান বলতে থাকে, শিরিন তুইও কিন্তু খারাপ পারফরমেন্স করিসনি, তোরটাও কিন্তু হেভি হয়েছে। তখন শিরিন বলতে থাকে, তারপরেও তুই না সেরা, সত্যি তুই সেরা। এই কথা বলে শিরিন লজ্জা পেতে থাকে। ওইদিকে ঠিক তখনই মৈনাক খেতে খেতে আসলে বৌদিদি বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? তখন মৈনাক বলতে থাকে, ওখানে কি ভালো ভালো খাবার, এগুলো কি মিস করা যায়? তখনই বৌদিদি বলতে থাকে, হ্যাঁ, আর রায়ানের পারফরমেন্স মিস করা যায় তাই না? তখন এই কথা শুনে মৈনাক অবাক হয়ে যায়, বলতে থাকে, কি রায়ানের পারফরমেন্স শেষ হয়ে গেল? তখন বৌদিদি বলতে থাকে, হ্যাঁ শেষ হয়ে গেল, আর তোমার জন্য না আমিও ভালো করে দেখতেই পারলাম না। তখন এই কথা বললেই মৈনাক মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে রেশমিকা তুর্জয়কে ডেকে নেয়। তখন তুর্জয় সেখানে দাঁড়িয়ে বলতে থাকে, আমি একটা গল্প বলবো, আমি একজনকে খুন করতে চাই, যা শুনে সবাই চমকে যায়। তারপরে তুর্জয় নিজের গল্পটা বলতে থাকে সবার সামনে, সবাই হা করে শুনতে থাকে। হঠাৎ করে তুর্জয় দেখতে পায় যে তুর্জয় এতক্ষণ কল্পনা করছিল। তখনই রেশমিকা এসে বলতে থাকে, তুর্জয় তুমি কি হা করে দাঁড়িয়ে থাকবে নাকি, না কিছু বলবে? তখনই এই কথাতে রায়ান বলতে থাকে, কি ভাই তোমার গল্প কি এতটুকুই নাকি যে আমি একটা গল্প বলবো, এতটুকুতেই শেষ? তখন তুর্জয় অবাক হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন রায়ানের বন্ধুরা আরো অনেক কিছু বলতে থাকে তুর্জয়কে। তারপরে দেখা যাবে তুর্জয় বলতে থাকে, আমি একটা গান করব। তখন জাজেসরা বলতে থাকে, ঠিক আছে তাহলে করো। তখনই তুর্জয় মনে মনে বলতে থাকে, পারুল এটা তোমার জন্য, স্পেশালি তোমার জন্য গানটা। তখন তুর্জয় গান গাইতে থাকে, যে গান শুনে সবাই হা করে তাকিয়ে থাকে। তারপরে হাতে তালি দিলেই গান শেষ না হতে হাতে তালি দিতে থাকে, যা দেখে তুর্জয় অবাক হয়ে যায়। ওইদিকে বৌদিদি পারুলকে বলতে থাকে, এটা কি করলো, ছেলেটার পারফরমেন্স তো শেষও হলো না। তখন রেশমিকা এসে বলতে থাকে, সরি তুর্জয়, টাইম আপ, তুমি না দাঁড়িয়ে থেকেই তোমার সময়টা নষ্ট করে দিয়েছো। যা শুনে তুর্জয় অবাক হয়ে যায়। তারপরেই তুর্জয় নেমে আসে। এদিকে দেখা যাবে পারুলের ডাক পড়ে। তখন তো পারুল ভয় পেতে থাকে আর বলতে থাকে, কি জানি ভুবনেশ্বর আজকে কি হবে কে জানে, তুমি আমার মান সম্মানটা বাঁচিয়ে নিও। ওইদিকে রায়ান আর শিরিন মিলে বলতে থাকে, এবার ওর পালা, দেখ না ওকে কি করি। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ আমরা না ওর কনফিডেন্স এমনিতেই ভেঙে দেবো। তখনই শিরিন ওর বন্ধুদের গিয়ে বলতে থাকে, মনে আছে তো তোদের কি করতে হবে, পারুল স্টেজে উঠলেই না এমন অবস্থা করতে হবে যেন ও কিছুই না করতে পারে। তখনই শিরিনের বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সব মনে আছে, সব মনে আছে। তখনই রায়ানও দাঁড়িয়ে আছে। তারপর দেখা যাবে পারুল স্টেজে ওঠে, উঠেই নিজে পরিচয় দিতে যায়। তখনই ওর কথা শুনে সবাই হাসাহাসি শুরু করে দেয় আর সবাই হাসতে হাসতে বলতে থাকে, হ্যাঁ বটে বটে, কোথা থেকে এসেছে এসব, নেমে যাও নেমে যাও, তোমার পারফরমেন্স দেখতে চাই না। তখন এই বলে সবাই এক এক কথা বলতে থাকে। তখন পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে বৌদিদি বলতে থাকে, এ কি অবস্থা করছে ছেলে মেয়েগুলো, মেয়েটা তো কনফিডেন্স লেভেলে হারিয়ে ফেলবে, আর ও তো পারফরমেন্স শুরুই করতে পারলো না। তখন দেখা যাবে রায়ানের দিদি বলতে থাকে, এরকমই হয় ইউনিভার্সিটিতে না, এরকম হয় হয়, কিন্তু সেগুলো ধরে বসে থাকলে হয় না। তারপরে দেখা যাবে পারুল সবার কথা উপেক্ষা করে নিজেই নাচ আর গান করতে থাকে, যা দেখে রায়ান সহ শুদ্ধ সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তারপরে পারুলের নাচ দেখে রায়ান মনে মনে বলতে থাকে, বাহ পারুল তো দেখছি সেই নাচলো, আর কনফিডেন্স লেভেলও খুব ভালো। ওইদিকে জাজেসরাও বলতে থাকে, যাক এতক্ষণে একটু অন্যরকম একটা নাচ আর গান শুনতে পেলাম। যা শুনে রায়ান আর শিরিন অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।